পিছা পিছা একটু পিছা। হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি সাথে আছি ইসমাইল হোসেন, দেখছেন ইসমাইল ফুড ব্লগ গেমিং। আজকে চলতেছে দেখেন কি খেলা, এই বোতলের ভিতরে বল ফালাইতে হবে। তো এক দুই অ্যাকশন। তো শুরু হয়ে গেছে আমাদের খেলা। একটুর জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের খেলা কিন্তু মাঝখানে শুরু হয়ে যাচ্ছে। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। রাকিব কিন্তু যে কাজ, এই রাকিবের ডাওয়া নাই রে, বেশি চলে। এই রাকিব ই ডিসকলি ডাওয়া নাই। হ্যাঁ তুমি ইয়ের ভাই আই বড়। গাইস দেখেন খেলা আমাদের আরম্ভ হয়ে গেছে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন ফানি ভিডিও। একটুর মধ্যে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের খেলায় কিন্তু আজকে বিশাল আয়োজন করা হয়েছে। দেখেন কি অবস্থা খেলার আয়োজন, দেখেন ন্যায়কা ঘিরে।
আমার মাঝে এখন হ্যালো গায়ে আমরা এখন।
হ্যালো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন খেলায় কতগুলা প্লেয়ার একবারে যোগদান দিছে। দেখেন এত তাড়াতাড়ি দেখেন কিভাবে খেলায় আজকে একবারে মার পড়তেছে চমলক বাহিনী। দেখেন কি এক অবস্থা। এখন শুভ, এই শুভ শুভ একটুর জন্য পাইলো না। দেখেন কি অবস্থা আজকে কিন্তু আমাদের খেলা একবারে অন্যরকম খেলা। আপনাদেরকে এই এত হ্যাঁ হ্যাঁ
ঠিকই আছে অনু বেকেন দিয়ে আমার আমি পিছে মার মুসাও দিয়ে।
দেখ আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন কি এক খেলার আয়োজন। এই এই একটুর জন্য পাইলো না বল খেলার একবারে বিশাল আয়োজন আপনাদেরকে
তাও হার মারন যাও না এবার কি
আজকে। এই এই রাখিব না পিছা, ওই যে ইটের ইটের ভাই পিছা। হ্যাঁ দেখেন কি অবস্থা।
তোরা কয়ে কি পান ফেলাইলি আমার।
এই না এনু কোনো ই আছে এনু। এই যে এখন আমাদের দেখেন কি অবস্থা খেলা কিন্তু লাস্টের দিকে। এই দেখ কি করে হালাইছে এটা, কি করলো এটা। তো গাইস এখানে আজকে খেলা সমাপ্ত।